আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিল অন্তর্বর্তীকালীন সরকার। 2025 সালের জুন মাসের মধ্যে ৭ শ্রেণীর জমির দলিল বাতিল হয়ে যাবে চিরতরে। এই সকল জমির দলিল আর স্ক্যানিং করে আপলোড দেওয়া হবে না, এমনটি জানিয়েছেন ভূমি মন্ত্রণালয় কর্তৃক। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করব। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। 2025 সালের জুন মাসের মধ্যে ৭ শ্রেণীর জমির দলিল চিরতরে বাতিল হয়ে যাবে। জমির মূল মালিকের, প্রকৃত যিনি মালিক, তার কিন্তু কোনো সমস্যা হবে না। এই ৭ শ্রেণীর সম্পত্তি কোন কোন সম্পত্তি, এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে সামান্য একটু কথা বলবো। সেটি হচ্ছে এই ৭ শ্রেণীর জমির দলিল যারা করেছেন তাদের সম্পত্তির দলিল আমরা জানি যে অনলাইনে পাওয়া যাচ্ছে অনেকের সম্পত্তি, যাদের অনলাইনে স্ক্যানিং করে অনলাইনে পাওয়া যাচ্ছে, আপলোড দেওয়া হয়েছে, তাদেরগুলিও কিন্তু বাতিল হয়ে যাবে। এক সময় অনলাইনে সার্চিং দিলে এগুলি পাওয়া যাবে না। আর যে সকল দলিল এখনও পর্যন্ত আপলোড দেওয়া হয় নাই বা অনলাইনে পাওয়া যাচ্ছে না, সেগুলি আর স্ক্যানিং করে কম্পিউটারে আপলোড দেওয়া হবে না, এমনটি কিন্তু জানা গেছে। তো ৭ শ্রেণীর দলিলের মধ্যে সর্বপ্রথম ১ নম্বরে হচ্ছে যে সরকারি সম্পত্তি, যেটি ১ নম্বর খাস খতিয়ানের সম্পত্তি, যেটা সরকারের নিজস্ব সম্পত্তি। এই সরকারের নিজস্ব সম্পত্তির মধ্যে অধিগ্রহণের সম্পত্তি রয়েছে, পয়স্তি সম্পত্তি রয়েছে, সরকারের নামে ক্রয়কৃত যে সকল সম্পত্তি রয়েছে, এক কথায় সরকারের একদম নিজস্ব যে সম্পত্তি, এই সম্পত্তিগুলি যারা তঞ্চকতা করে, পেশি শক্তির বলে, পলিটিক্যাল বলে, যারা বিভিন্ন সময়ে এই সকল সম্পত্তি তারা ভোগ দখলে রেখে একটিমাত্র খতিয়ানের বুনিয়াদে তারা সম্পত্তি হস্তান্তর করেছে এবং সেই সকল সম্পত্তির সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধ উপায়ে দলিল হয়েছে, এই সকল সম্পত্তি কিন্তু অলরেডি সরকারের আয়ত্তে নেওয়ার জন্য ডিসি মহোদয়দেরকে কিন্তু আদেশ দেওয়া হয়েছে যে সরকারের যে সম্পত্তি, ১ ইঞ্চি সম্পত্তি যাতে করে সাধারণ জনগণের নামে না হয় এবং সেই সম্পত্তি সরকারের নিয়ন্ত্রণে চলে আসবে।
আমরা জানি যে এই খাস খতিয়ানের সম্পত্তি বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এই সম্পত্তি সরকারের কাছ থেকে একসনা লিজ, দীর্ঘমেয়াদী লিজ, তারপরে চিরস্থায়ী বন্দোবস্ত, অনেক সময় অনেক ধরনের সম্পত্তি কিন্তু তারা নিয়েছে। এই সম্পত্তি নেওয়ার পরে অনেকে এই সম্পত্তি বিক্রয়ও করে দিয়েছে। এই যে বিক্রয় করে দিয়েছে সম্পত্তি, এই সম্পত্তির যে দলিল আছে সেই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস থেকেও অনেকে সিন্ডিকেটের মাধ্যমে, দালালের মাধ্যমে বিনিময় করে অনেকে কিন্তু কারচুপি করে এগুলি করেছে। সেই সকল সম্পত্তি কিন্তু এখন সরকার নিয়ে যাচ্ছে। আবার অনেকে নোটারি পাবলিকের মাধ্যমে নন জুডিশিয়াল স্টাম্পের উপরে গ্রহীতা দাতার স্বাক্ষর দিয়ে সেই সম্পত্তি ভোগ দখলে আছে। অথচ সরকারের সংশ্লিষ্ট বিভাগে যে সম্পত্তি এবং সরকারের আয়ত্তে যে সম্পত্তি, সেই সম্পত্তি থেকে সরকার কিন্তু যে খাজনা বা ভূমি উন্নয়ন কর সেখান থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্য সরকার এই সকল সম্পত্তি একত্রীকরণ করে ডিসি সাহেবের আন্ডারে নিয়ে আসবে। পরবর্তীতে প্রয়োজনে ডিসি মহোদয় তিনি সেই সকল সম্পত্তি সুবিধা বঞ্চিত বা ভূমিহীন মানুষের মাঝে পুনরায় আবার লিজ দিবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। 2 নম্বরে হচ্ছে যে পেশি শক্তির বলে বিগত যে সকল বছর চলে গেছে সরকারের আমলে বা অন্যান্য সরকারের আমলেও দেখা গেছে যে পলিটিক্যাল বলে সরকারের পতিত জমি, জলাশয়, তারপরে পয়স্তি সম্পত্তি, চরের জমি, এরকম অনেক সম্পত্তি তারা ভোগ দখল করে তারা কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রিজ, বড় বড় কলকারখানা করেছে এবং তাদের সঠিক কাগজপত্র নেই, কিন্তু তারা সেটেলমেন্টের সাথে যোগাযোগ করে, জরিপকারকদের সাথে যোগাযোগ করে তারা রেকর্ড করে তারা সেই সম্পত্তি কিন্তু ভোগ দখলে রেখে দীর্ঘ বছর পরে সেই সম্পত্তি দলিল করে নিয়েছে। সেই সকল সম্পত্তির দলিলও কিন্তু তাদের থাকবে না। এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বরে হচ্ছে ওয়ারিশি সম্পত্তি থেকে যারা প্রাপ্তির থেকে বেশি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন এবং যারা গ্রহীতা তারা কোনো কিছু যাচাই বাছাই না করে সেই সকল সম্পত্তি তারা ক্রয় করেছে, তো এই সকল সম্পত্তির যে দলিল, সেই দলিলও কিন্তু বাতিল হয়ে যাবে। আংশিক বাতিল হলেও কিন্তু বাতিল হয়ে যাবে। কারণ হচ্ছে যেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত, যেই ব্যক্তি বঞ্চিত তার সম্পত্তি থেকে তিনি যদি ওয়ারিশি সম্পত্তির জন্য ওয়ারিশ কায়েম সনদ সহ তার বাবা বা মায়ের যে সম্পত্তি তার ডকুমেন্টস নিয়ে তিনি যদি বিজ্ঞ আদালতের শরণাপন্ন হন, তাহলে 2025 সালের জুন মাসের মধ্যেই এগুলি সম্ভব এবং আদালতে মকদ্দমা করলে সেই সকল জমির দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। কারণ ওয়ারিশি সম্পত্তির মালিক পূর্বে ছিল হয়তো বাবা অথবা মা, এই সম্পত্তির অংশ তাদের মৃত্যুর পরে তার যে ওয়ারিশরা আছে সেই সকল ওয়ারিশরা সেই সম্পত্তি অগ্রাধিকার ভিত্তিতে মালিকানা পাবে হিস্সা মোতাবেক। তো এই সকল সম্পত্তি একজন ওয়ারিশ যে পরিমাণ সম্পত্তি পাওয়ার কথা তার থেকে তিনি আরও বেশি সম্পত্তি তিনি বিক্রি করে দিয়েছেন। এই যে তিনি আরও বেশি সম্পত্তি বিক্রি করে দিল, এই সম্পত্তির যার নামে রয়েছে তিনি কিন্তু এই দলিলে স্বাক্ষর করেন নাই। আমার কাছে অনেক ফোন আসে যে চার ভাইয়ের সম্পত্তি দুই ভাই সম্পূর্ণ সম্পত্তি বিক্রি করে দিয়েছে, এখন যে দুই ভাই সম্পত্তি পায়নি সেই দুই ভাই কি করবে? অনেকেই বলে, এই নিয়ে আমার ভিডিও আছে। তো যাই হোক, এই যে প্রাপ্ত থেকে যারা অধিক সম্পত্তি বিক্রি করে, এই সকল সম্পত্তি কিন্তু যারা ভুক্তভোগী, যারা বঞ্চিত, সেই সকল ওয়ারিশরা যদি বিজ্ঞ আদালতে অর্থাৎ দেওয়ানি আদালতে, সিভিল কোর্টে যদি তারা মকদ্দমা করে, তাহলে সেই সম্পত্তি কিন্তু তারা 100% ফিরে পাবে। তারপরে হচ্ছে রেজিস্ট্রিবিহীন দলিল। রেজিস্ট্রিবিহীন দলিল বলতে কি বোঝায়? যে আপনি একখণ্ড জমি ক্রয় করেছেন, এই একখণ্ড জমি ক্রয় করছেন দাতার সাথে, আপনি যে কোনো উপায়ে সম্পত্তি টাকা দিয়ে হোক যেভাবেই হোক আপনি একজন মোহরির সমন্বয়ে তার সাথে গিয়ে বসে অথবা মোহরির কাছে সকল কাগজপত্র দিয়ে আপনি সম্পত্তি ক্রয় করেছেন। এই সম্পত্তি ক্রয় করার পরে দলিল সম্পাদিত হয়েছে, কিন্তু দাতা স্বাক্ষর করেছে, কিন্তু এই সম্পত্তি কিন্তু রেজিস্ট্রি হয়নি। সরাসরি সাব রেজিস্ট্রার অফিস থেকে বৈধ উপায়ে যে রেজিস্ট্রি করতে হয়, নিবন্ধন করতে হয়, সাব রেজিস্ট্রারের বৈধ সিল, বৈধ স্বাক্ষর, এই সমস্ত বালাম বইতে এন্ট্রি থাকতে হয়। এই সকল দলিল কিন্তু বালাম বইতে নাই, সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক সেটি রেজিস্ট্রিকৃত হয় নাই। এই রেজিস্ট্রিকৃত না হওয়ার কারণে এই সকল দলিল সরকারের সংশ্লিষ্ট বিভাগে নাই। সরকারের সংশ্লিষ্ট বিভাগে যেহেতু নাই, এখন ওই দলিল দিয়ে দেখা গেছে একজন ব্যক্তি তিনি সম্পত্তি ভোগ দখলে আছেন। এই যে ভোগ দখলে আছেন, আমি ধরে নিলাম তিনি টাকা দিয়েই সম্পত্তিটি নিয়েছে, কিন্তু তার ওই দলিলটি কিন্তু কাজে আসবে না যত সময় পর্যন্ত সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করা না হবে। আবার অনেকে দেখা যায় যে সরকারের যে রেজিস্ট্রি ফি যেটি আছে, সরকারের যে প্রাপ্য, সেইটিকে না দেওয়ার জন্য তারা কি করে, নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে লেখাপড়া করে সম্পত্তি হস্তান্তর করে। এই সকল সম্পত্তির দলিল কিন্তু টিকবে না। 5 নম্বরে হচ্ছে জাল জালিয়াতি করে যদি কোনো ব্যক্তি দলিল সৃষ্টি করে থাকে, তাহলে জাল জালিয়াতি করে কিভাবে দলিল সৃষ্টি করে? যে দেখা গেছে যে বাবা মায়ের সম্পত্তি কোনো সন্তান তিনি জালিয়াতি করে একটি দলিল তৈরি করে রেখেছে এবং যে কোনো সিন্ডিকেটের মাধ্যমে, দালালের মাধ্যমে অথবা সাব রেজিস্ট্রার অফিসের যে সমস্ত দুর্নীতিবাজ যারা কাজ করে, পিয়ন আছে বা অন্যান্যরা আছে, তাদেরকে দিয়ে যে কোনো উপায়ে এই দলিলটি তারা করায় নিছে, কিন্তু এই দলিলের যে মূল মালিক তিনি সম্পত্তি বিক্রয় করেন নাই, হস্তান্তর করেন নাই। এই সকল বিষয় কিন্তু অনেকেই আমার কাছে ফোন করেন যে সম্পত্তি বাবা বিক্রি করেনি, অনেকে বলে বাবা জীবিত আছে, অনেকে বলে যে বাবা লেখাপড়া জানতেন, কিন্তু বাবা যে দলিল দিয়েছে সেই দলিলের মধ্যে বাবার টিপসই দেখা যাচ্ছে, কিন্তু বাবার স্বাক্ষর নাই। আবার বাবার যে স্বাক্ষর আছে সেই স্বাক্ষরের সাথে এটা মিলতেছে না। এই যে একটি জাল দলিল, এই জাল দলিলগুলি নিয়ে যদি আপনারা বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন, তাহলে এই সুযোগে আপনারা কিন্তু এই দলিলগুলি সরাসরি আপনারা কিন্তু বাতিল করতে পারবেন। এটা কিন্তু 100%। নাম্বার 6 হচ্ছে ওসিয়তনামা দলিল। এই ওসিয়তনামা দলিল যে কি পরিমাণে মানে একটা ভাইরাসের মতন হয়ে গেছে যে ওসিয়তনামা দলিল। কেন বললাম ভাইরাসের মতো হয়ে গেছে? আমরা জানি যে ওসিয়তনামা দলিল কি, ভবিষ্যৎ দলিল। অর্থাৎ যে ব্যক্তি জীবিত আছে সেই ব্যক্তি তার জীবদ্দশায় তিনি কাউকে মনোনীত করে বা কাউকে একখণ্ড জমি তিনি ওসিয়ত করে দেন যে আমি এই সম্পত্তিটা আমার মেজো ছেলেকে, বড় ছেলেকে, কোনো কন্যাকে আমি ওসিয়ত করে গেলাম। কিন্তু তিনি কি পরিমাণ সম্পত্তি যে ওসিয়ত করতে পারবেন সেটি কিন্তু তার জানা নাই। অথবা দেখা গেছে যে বাবা মায়ের একদম শেষ সময় এসে কোনো সন্তান প্রেশার ক্রিয়েট করে তার মায়ের কাছ থেকে বা বাবার কাছ থেকে এই সম্পত্তিটা, সম্পূর্ণ সম্পত্তিটা তিনি কিন্তু ওসিয়ত করে নিয়েছেন। কিন্তু ওসিয়তের যে নিয়ম, সেই নিয়ম তিনি কিন্তু ভঙ্গ করেছেন। এই নিয়ম ভঙ্গ করে তিনি সেই ওসিয়তনামা দলিল রেখে দিয়েছেন। কয়েকদিন আগেও আমার কাছে একজন ফোন করেছিলেন একটি ওসিয়তনামা দলিলের জন্য, যে ওসিয়ত করার পরে সেই ব্যক্তি সম্পত্তি ছাড়তেছে না। অর্থাৎ যিনি জীবিত আছেন তিনি ওসিয়তনামা দলিল দিয়েছেন, সেই ওসিয়তনামা দলিলের মাধ্যমে তিনি এখন জমি দখল করতেছেন। আপনারা বলেন যে ওসিয়তনামা দলিল যেই ব্যক্তি ওসিয়ত করে যাচ্ছে সেই দলিলটি তার মৃত্যুর পরে কার্যকর হবে। তো তিনি তো জীবিত আছেন, তাহলে তার সেই দলিল কার্যকর হবে কিভাবে? তার জীবদ্দশায় তো তিনি সেই ওসিয়তনামা ক্যান্সেলও করতে পারেন, বাতিলও করতে পারেন, কিন্তু সেটিও কিন্তু কেউ অনেকে শোনে না। আর যিনি ওসিয়ত করতেছেন, অনেক ব্যক্তি দেখা গেছে যে ওসিয়ত করার সময় এখানে আইনগত দিক থেকে যেটি বলা হয়েছে যে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি তিনি ওসিয়ত করতে পারবেন, এর বেশি সম্পত্তি কিন্তু তিনি ওসিয়ত করতে পারবেন না। সকল আইন কানুন মেনে, শর্ত মেনে তিনি 3 ভাগের 1 ভাগ সম্পত্তি কাউকে ওসিয়ত করতে পারবেন। কিন্তু তিনি যদি সম্পূর্ণ সম্পত্তি যদি ওসিয়ত করে থাকেন, তাহলে সেই ওসিয়তনামা দলিলের মধ্য থেকে ওই 3 ভাগের 1 ভাগ সম্পত্তি হয়তো টিকবে, 2 ভাগ সম্পত্তি কিন্তু টিকবে না, আংশিক দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। আর যদি এই ওসিয়তনামা দলিল জোর জবরদস্তি করে নেওয়া হয়, আর যেই ব্যক্তি ওসিয়ত করেছে বা জীবিত আছে, সেই ব্যক্তি এই ওসিয়তনামা দলিল দেয় নাই, তারপরেও তাকে জবরদস্তি করে ওসিয়তনামা দলিল নেওয়া হয়েছে, সেই জীবিত ব্যক্তি কিন্তু যে কোনো সময় ওসিয়তনামা দলিল বাতিল করতে পারবে। এবং ওসিয়তনামার শর্ত ভঙ্গ করে যদি সম্পূর্ণ সম্পত্তি ওসিয়তনামা করে থাকে, তাহলে যারা ভুক্তভোগী বঞ্চিত ওয়ারিশ, তারা কিন্তু এই দলিলের বিরুদ্ধে যদি তারা মকদ্দমা করে, তাহলে সেই দলিলও কিন্তু বাতিল হয়ে যাবে। সর্বশেষ 7 নম্বর হচ্ছে হেবা দলিল। এটি গুরুত্বপূর্ণ দলিল। হেবা দলিল একটি বৈধ দলিল, কিন্তু এই হেবা দলিলটি যদি কেউ কাউকে করতে চায়, তাহলে আমরা জানি সর্বপ্রথমে যে 14 থেকে 15 শ্রেণীর ব্যক্তিদের মধ্যে হেবা দলিল করা যায়। আর হেবা করতে হলে 3টি শর্ত আছে হেবার। এই হেবার যে শর্ত, সেই শর্ত ভঙ্গ করে যদি কোনো ব্যক্তি হেবা দলিল করে থাকে, তাহলে সেই ভঙ্গের কারণ যদি আপনি উপস্থাপন করতে পারেন, সেই কারণ যদি যথাযথভাবে কর্তৃপক্ষকে যদি আপনি দেখাতে পারেন, সেই দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। যেমন হেবা দলিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে 3টি শর্তের মধ্যে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে যে হেবা ডিক্লেয়ার করা, অর্থাৎ হেবা ঘোষণা করা, যিনি সম্পত্তি নেবেন তিনি হেবা গ্রহণ করবেন, এই দুটো বিষয় তো আছে, কিন্তু সবচেয়ে মারাত্মক এবং গুরুত্বপূর্ণ হচ্ছে যে হেবাকৃত সম্পত্তি ট্রান্সফার করতে হবে। এই যে হেবাকৃত সম্পত্তি যে ট্রান্সফার করতে হবে, কিন্তু সেই ব্যক্তি সম্পত্তি ট্রান্সফার করতে পারেন নাই, এই সম্পত্তি অন্য শরিকদের আন্ডারে রয়ে গেছে। এই যে বিষয়টি, এই বিষয়টির জন্য ওই হেবা দলিলটি কিন্তু বাতিল হয়ে যাবে। আপনারা যদি আইনগত দিক থেকে ব্যবস্থা নেন, তাহলে কিন্তু হেবা দলিল বাতিল হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে হেবা দলিল যখন করা হয়, এই হেবা দলিলের শর্ত মোতাবেক এটি কোনো কিছুর বিনিময় ছাড়া হেবা দলিল করতে হয়। কিন্তু দেখা গেছে কোনো কোনো ব্যক্তিরা সরকারের সার্ভিস চার্জ মওকুফ করার জন্য, বাদ দেওয়ার জন্য, সরকারকে ফাঁকি দেওয়ার জন্য তারা কিন্তু করে কি ছলচাতুরি করে, তঞ্চকতা করে। তারা যে কোনো একজন ব্যক্তিকে যিনি আনঅথরাইজ পারসন, যাকে হেবা করা যায় না, তারপরেও তাকে হেবা করার জন্য বলা হয়েছে। এখন আমি উদাহরণস্বরূপ যদি বলি যে শ্বশুর তার জামাইকে হেবা করে দিচ্ছে, এটি তো হবে না, এটি কিন্তু হবে না। তারপরে হচ্ছে বোনের সন্তান বা ভাইয়ের সন্তানকে হেবা করে দিচ্ছে, এটি হেবার মধ্যে কিন্তু পড়ে না। হেবার মধ্যে পড়ে হচ্ছে আপনার 14 থেকে 15 শ্রেণীর ব্যক্তিরা। আমি আমার হেবা নিয়ে অনেকগুলি ভিডিও আছে, তারপরেও বলতে হয় যে আপনি আপনার যে অবস্থান সেখান থেকে নিচে 2 ডিগ্রি যেতে পারবেন। তো নিচে 2 ডিগ্রি গেলে আপনার সন্তান, পুত্র সন্তান, কন্যা সন্তান, তার নিচে তাদের সন্তানরা, উপরে 2 ডিগ্রি যেতে পারবেন। সেই 2 ডিগ্রি হচ্ছে কি আপনার বাবা মা, তারপরে হচ্ছে দাদা দাদি, নানা নানি।
তারপরে মধ্যবর্তী স্থান হচ্ছে আপনি, আপনার স্ত্রী, এই সাথে যেই সকল ব্যক্তিরা সম্পৃক্ত আছে 14 থেকে 15 শ্রেণী, যদি এরা না থাকে তাহলে আপনি আস্তে আস্তে সামনের দিকে যেতে পারবেন। এরকম 14 থেকে 15 শ্রেণী ব্যক্তি, এদেরকে বাদ দিয়ে যদি কেউ আনঅথরাইজ পারসন কোনো ব্যক্তিকে যদি হেবা করে থাকে তাহলে সেই দলিলও আপনি বিজ্ঞ আদালতে যদি মকদ্দমা করেন সাথে সাথে এই দলিল বাতিল হয়ে যাবে। এটি কিন্তু স্ট্যান্ডিং অর্ডার দেওয়া হয়েছে যে এই সকল সম্পত্তি যাতে করে কোনোভাবেই মানে একজন ব্যক্তিকে বঞ্চিত করে তারপরে যেন অন্যরা ভোগ দখলে না থাকতে পারে। হেবা দলিল যারাই করে তাদের অন্ততপক্ষে এই শর্তগুলি মেনে তারপরে কিন্তু এই হেবা দলিল করতে হয়। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে এলাকাবাসী অনেক তার সাথে রক্তের কোনো সম্পর্ক নেই, তারপরেও তাকে হেবা দলিল করে দিয়েছে। কিভাবে করে, কেন করে সেগুলি সংশ্লিষ্ট বিভাগ বলতে পারবে। দলিল বাতিল হয়ে গেলে সংশ্লিষ্ট বিভাগের কিছু আসে যায় না, কিন্তু যিনি গ্রহীতা তাকে এই মাপকাঠি দিয়ে মাপতে হবে যে হেবা গ্রহণ করার সময় আমার এই শর্তগুলি পালন করতে হবে, আমি হেবা নেওয়ার যোগ্য কিনা এবং যিনি হেবা দিচ্ছে তিনি আমাকে হেবা দেওয়ার অধিকার রাখে কিনা, এই বিষয়টি রাখতে হবে। তাহলে আমরা যে 7 শ্রেণীর দলিলের কথা বললাম, হেবা দলিল, ওসিয়তনামা দলিল, তারপর হচ্ছে সরকারি খাস খতিয়ানের সম্পত্তি, জাল জালিয়াতি করে যে সম্পত্তির দলিল, তারপরে প্রাপ্তি থেকে বেশি সম্পত্তি যারা বিক্রি করতেছে, তারপরে রেজিস্ট্রেশনবিহীন যে সমস্ত জমি আছে সেই সকল সম্পত্তি জাল দলিল করে যদি কেউ করে, এই সকল সম্পত্তির দলিল এই 2025 সালের জুন মাসের ভিতরে সম্পূর্ণভাবে একদম চিরতরে বাতিল হয়ে যাবে, এমনটি কিন্তু বলা হয়েছে। কারণ একজনের সম্পত্তির সত্ত্ব, তিনি সম্পত্তি পাবেন, এই সত্য থেকে তাকে কিন্তু বঞ্চিত করা যাবে না। বঞ্চিত করার নিয়ম নেই, কোনো আইনও নেই যে একজনের প্রাপ্ত সম্পত্তি যদি তিনি সঠিক উপায় সম্পত্তি ক্রয় করে থাকেন, তার যদি দলিল থাকে, সঠিক দলিল, এবং যার কাছ থেকে ক্রয় করেছে তিনিও ধারাবাহিকভাবে সকল খতিয়ান সহ সকল দলিলাদির তিনি জমির মালিকানার ইতিহাসে সম্পূর্ণভাবে বৈধ একজন মালিক, তার কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু এই যে অবৈধ উপায়ে যে 7 শ্রেণীর ব্যক্তিরা যারা এই সকল সম্পত্তি পেশি শক্তির বলে, বিগত আমলে দেখা গেছে পেশি শক্তি বলে সরকারি সম্পত্তি ভোগ দখল রেখে তারপরে দলিলও করে নিয়েছে, সাব রেজিস্ট্রারে হুমকি টুমকি দিয়ে বা সাব রেজিস্ট্রারে বিনিময় করে এগুলি করা হয়েছে, এখনও চলতেছে আমাদের দেশে। এই সকল ব্যক্তিদের সম্পত্তির দলিল চিরতরে বাতিল হয়ে যাবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। আর যারা এই সকল সম্পত্তি থেকে বঞ্চিত আছেন, যারা এই সকল সম্পত্তি থেকে এখনো পর্যন্ত এই সম্পত্তির ধারে যেতে পারতেছেন না, তারা তাদের সকল কাগজপত্র নিয়ে আপনারা সরাসরি দেওয়ানি আদালতে সিভিল কোর্টে একজন বিজ্ঞ আইনজীবী দ্বারা আপনারা মকদ্দমা করলে এই সম্পত্তির কিন্তু আপনারা ফিরে পাবেন। আজকের ভিডিওটি একটু বড় হয়েছে, তারপরেও যাদের প্রয়োজন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো টেনে দেখবেন না, টেনে দেখলে আপনারা কিন্তু মিস করবেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।